হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। দেখো আমি কত সেজে গুজে নিয়েছি। হুম হুম সাজবো না তা কখনো হয় বলো? আজকে তো saraswatipuja, আজকে হলো সব মেয়েদের শাড়ি পরার দিন আর সব ছেলেদের পাঞ্জাবি পরার দিন। জোকস অ্যাপার্ট, তো আসি আমাদের ঘোরার কথায়। তো আজকে saraswatipuja, তাই আমি সেজে গুজে বেরিয়ে পড়েছি ঘুরতে। দেখো আমি এসেছি দাসনগরে। বাড়ি থেকে তো আমি ঝোঁকের বশে বেরিয়ে পড়েছি, মাথা টিপটিপ করছিল, তাও আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম যে চলো বাইরে গেলে ঠিক হয়ে যাবে এরকম ভেবে। তারপর এই দাসনগরে এসে বাপ রে বাপ, যেন মনে হচ্ছিলো যে রাস্তাতেই আমি শুয়ে পড়ি, আর কিছু আমার আর বিছানা টিছানা দরকার নেই, আমি রাস্তায় শুয়ে পড়ি। তারপর ওখান থেকে আমি অ্যাপোলো ফার্মাসি থেকে ওষুধ কিনলাম, আবার ওখানে ওষুধ, তিন তিনটে ওষুধ দিয়েছে। পাঁচ মিনিট ছাড়া ছাড়া ওষুধগুলো খেয়ে মোট আমার সেরে উঠতে এক ঘন্টা তিরিশ মিনিট লেগে গেল। মানে ওখান থেকে আমরা ভেবেছিলাম যে দাসনগরে গাড়িটা রেখে গাড়িটা রেখে আমরা যাব কলকাতায়, কিন্তু দেরি হয়ে গেল আমার জন্যই। তারপর ভাবলাম যে চলো এগুলো দেখে যদি মানে দাসনগরের ঠাকুরগুলো কয়েকটা ঠাকুর দেখে যদি মনে হয় যে শরীরটা খারাপ লাগছে এখনও, তো বাড়ি চলে যাব। কিন্তু তারপর দেখতে দেখতে আমরা আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি। তারপরে ভাবলাম যে চলো ঘুরতে যাওয়ার ঘুরতে যাওয়ার সুযোগ কিন্তু হাতছাড়া আমি করি না খুব একটা। আমার খুব অসুস্থ লাগছিলো, সেই জন্যই আমি বলতে বাধ্য হয়েছিলাম যে বাড়ি চলে চলো। আমার মিস্টার কিন্তু খুব ভয় পেয়ে গিয়েছিলো আমার যখন ওরকম শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, মানে নিজেই ভেবে উঠতে পারছিল না যে কী করবে না করবে। এখন একটু স্টেবল হয়েছে, মানে আমাকে একটু একটু করে সুস্থতা দেখে, মানে আমি আমি যে সুস্থ হয়েছি সেটা দেখে ওর ভালো লেগেছে। ভালো লেগেছে বলতে ওর মনটা শান্তি পেয়েছে, নয়তো ও কী যে করতো আমি নিজেও জানি না আর ও নিজেও জানে না। মানে ও একদম ভয়েতে, ও ভয়ে কীরকম হয়ে গেছে রাস্তার মধ্যে, বুঝতেই তো পারছো কীরকম অবস্থা হয়েছিল। তো এই যে ছবি তুলতে তুলতে আমাকে আবার ভিডিও করে ফেলেছে, আমাকে অনেক ছবি তুলে দিয়েছে। দেখো কোনো ওকেশন মানেই হলো ঘুরতে বেরোনো, আর ঘুরতে বেরিয়ে যদি ছবি না তুলতে পারি তাহলে আমার দিনটাই অপূর্ণ রয়ে যাবে। মানে ছবি তোলা is must. তো এটা কার কাছে, মানে ছবি তোলাটা কার কাছে খুব গুরুত্বপূর্ণ সে আমাকে একটু কমেন্টে জানিয়ে দাও তো। আমিই এরকম আছি নাকি আরও অনেকেই এরকম আছে? তো যাই হোক, তো আমরা এখানে দাসনগর থেকে চলে যাচ্ছি হাওড়ার দিকে। প্রথমে যাব হাওড়া ময়দান, তারপরে আমরা ওখান থেকেও টোটো ধরবো হাওড়ার। তো হাওড়ায় নেমে আমরা ফেরিঘাটে চলে এসেছি। তো আহিরিতলার টিকিট কেটে নেবো, আহিরিতলা থেকে যাব একটা মন্দিরে। তো দেখতে থাকো পুরো ভ্লগটা, তোমাদের ভালো লাগবে, মানে I think ভালো লাগবে। তোমাদের যদি খারাপ লেগে থাকে তোমরা সেটাও কমেন্ট বক্সে জানাতে পারো। এই যে দেখো আমার জন্য একটু আগে এত চিন্তা করছিলো, এখন আমার হাত ছেড়ে দিয়ে একদম ছুটে ছুটে চলে যাচ্ছে আমাকে রেখে। মানে একটু আগে আমাকে তো একদমই ছাড়তে চাইছিল না, যেহেতু আমি অসুস্থ ছিলাম, তো এখন একদম ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। আমি হারিয়ে যাই তো কিছু যায় আসে না। আর আজকে লঞ্চ ঘাটে মানে ফেরি ঘাটে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, এত মানুষ ঘুরতে বেরিয়েছিল আর পুরো একদম লঞ্চটা পুরো ক্যাপটাই হয়ে গিয়েছিল একদম। আর দেখো খালি সরস্বতী পুজোর এফেক্টটা সবার মধ্যে, মানে মা সরস্বতী বিদ্যে বুদ্ধি দিক আর না দিক, কিন্তু সকলের মধ্যে প্রেমটাকে ছড়িয়ে দিয়েছে। আমি তো মাঝে মাঝে এক একজনকে দেখে চমকে উঠছিলাম যে এত ছোট ছোট গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কী করে হতে পারে। তো আমরা নেমে পড়েছি আহিরিটোলাতে। তো এখান থেকে আমরা যাব পরশুনাথের মন্দিরে। এই যে আমাদেরকে অটোতে তোলা নিয়ে অটো দাদারা নিজেরা নিজেরা মধ্যেই ঝগড়া লেগে গেছে যে আমার অটোতে এসো, আমার খদ্দের তুই কেন নিয়ে নিচ্ছিস, আমার কাস্টমার তোকে নিলে হবে না। মানে নিজেদের মধ্যে ঝগড়া লেগে মারপিটও করতে শুরু করে দিচ্ছিলো। সেই দেখে আমরা একটু হাসাহাসি করে আবার চলে গেলাম নিজেদের গন্তব্যের দিকে। আমরা দু কিলোমিটার হেঁটে তারপরে পরশুনাথের মন্দিরটা পেলাম। মন্দিরটা কিন্তু জাস্ট ওয়াও ছিল, মানে মাইন্ড ব্লোয়িং, দেখলেই মানে চোখটা ভরে যাবে। দেখো আমি তোমাদেরকে চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো, এইটা হলো এইটা হলো মেন মন্দির। তো এইটার সামনেটা জাস্ট ওয়াও। আর এই যে এই পোলটার মতো দেখতে পাচ্ছ, এতে এত মাছ আছে, মানে কিলবিল করছে। আর এই দেখো, এই যে মন্দিরটা আমি তোমাদেরকে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করেছি, আরও একটু ভালো করে তুলেছি, এটা আগে তোলা বলে এই জন্য এরকম। দেখো, এই দেখো ভালো করে তুলে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর, মানে এত কাজগুলো ভালো, মানে রাস্তা যেটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি সেই রাস্তাটাও যে এত সুন্দর হতে পারে সেটাও আমি দেখলাম। তো ওখান থেকে বেরিয়ে আমি এই যে একটু ছোলার চাট খাবো ভাবলাম। এই কাকুটা কিন্তু অনেক ভালো, উনি বিক্রি করছিলেন তিরিশ টাকা আর কুড়ি টাকার, কিন্তু একটা বাচ্চা মেয়ে এসে যখন বলল যে আমাকে দশ টাকার দাও কাকু, তখন তাকে দশ টাকারও দিলেন। মানে খুবই ভালো। আমি food ব্লগার নই, কিন্তু যে ভালো তাকে তো ভালো বলতেই হবে। তো আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম hanglabaj নামক একটা রেস্টুরেন্টে। তো ওখানের খাবারগুলো মোটামুটি টাইপের ছিল। আমি দুটো রোল খেয়েছিলাম, মানে একটা চিকেন রোল আর একটা এগ রোল নিয়েছিলাম, আর চিকেন রাইস আর দুটো চিলি চিকেন কম্বো ছিল। তো যাই হোক, তো মোটামুটি ছিল, খুব একটা খারাপও ছিল না, ওরা অনেক ভালোও ছিল না। তো আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে এই যে আমরা হাঁটতে হাঁটতে আসলাম মেট্রো স্টেশনে। এই যে আমরা শোভাবাজার মেট্রো স্টেশনে আসলাম। তো এখান থেকে আমরা যাব এসপ্ল্যানেডে, এবং এসপ্ল্যানেড থেকে আমরা ধরবো হাওড়া ময়দানের মেট্রো। তো মেট্রো স্টেশনে বসে বসেও ভাবলাম যে চলো একটু ছবি তোলা যাক। এখানেও একটু আমরা ফটোশ্যুট করলাম, একটু ভিডিও করলাম, দেখো তোমাদের সাথে শেয়ার করছি।
আচ্ছা, আমি যতবারই মেট্রোতে চেপেছি আমার খালি একটা ফিলিংই এসেছে যে মেট্রোতে মানুষ বলে এত প্রেম করা যায়, এত ভিড় থাকে, মানুষ প্রেম কী করে করে? আমি একটু ফিলিং নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সত্যি বলতে আমি কোনো দিন এরকম ফিলিংস পাইনি। মানে মেট্রোতে এত ভিড় থাকে, ওই প্রেমের ফিলিংসটা আমার আসে না। হ্যাঁ, একটু এসি এসি বলে ভালো লাগে, চারিদিকটা ঠান্ডা ঠান্ডা। আমি আবার গরম একদম সহ্য করতে পারি না। শীতকাল হোক, আমার পাবলিক ট্রান্সপোর্টে যখন আমি যাতায়াত করি তখন আমার একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বা এসি একটু ভালোই লাগে। তো সব ঘোরাঘুরি হয়ে এবার আমরা ফিরে চলে আসছি বাড়িতে। তো আমি কিছুই আনিনি, এমন রেলা মারতে মারতে বাড়ি থেকে বেরিয়েছিলাম যে শীত পাবে না। তো এখন অনেক রাত হয়ে গেছে, শীত পাচ্ছে। তো তাই আমি আমার শাড়ির আঁচলটা নিয়ে আমি আমার মাথায় ঢাকা দিয়ে দিয়েছি, কারণ কি ঠান্ডা লাগালে হবে না, সামনেই আমার পরীক্ষা আসছে। আর তোমরা কিন্তু জানাতে ভুলে যেও না যে আমার এই ব্লগটা দেখে তোমাদের কীরকম লাগলো। ভালো লাগুক খারাপ লাগুক সব কমেন্ট বক্সে আমার জানিয়ে দিতে হবে, আর একটা লাইক কিন্তু করতেই হবে। আর যারা নতুন আছো আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, মানে যারা নতুন আসছো আমার চ্যানেলে, তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। হ্যাঁ, আমাকে অনেক সাপোর্ট করো আর thank you so much, আমি এত দূর আসতে পেরেছি তোমাদের জন্যই। আর টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। তোমাদের জন্য আমি আরও অনেক অনেক নতুন ধরনের ধরনের ভিডিও আনবো, তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আবারও একবার টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।